হয়ে গেল, এত করে এসে বলছে একটু ছোট করো। যার যখন ছোট করার অভ্যাস থাকবে সে তখন নিজে নিজে ছোট করবে না, কি বলছেন?
হ্যাঁ একটু ঠিক করো।
কেউ কাউকে বলার দরকার, সাউন্ড বাড়ান দাদা, একটু ভাসান, একটু ভাসান, হ্যাঁ একটু ভাসিয়ে দেন, ব্যাসটা কমিয়ে দেন। তাহলে এতক্ষণ ধরে আমার পাল্লাদা, তবে একে পাল্লাদা না বলে গেল্লাদার বলাই ভালো না, কি বলছেন? এ পাল্লাদার না গেল্লাদার? যা গেল লাগিয়ে গিয়েছে। আচ্ছা, আমি তোমাকে এতক্ষণ ধরে এমন কথা জিজ্ঞাসা করেছিলাম যে তোমাকে দেড় ঘন্টা ধরে বকতে হবে?
হবে।
মাত্র চারটে কথা আমি তোমাকে জিজ্ঞাসা করেছিলাম। বলো, তুমি এত নাম থাকতে বিরাট রাজার ঘরে বৃহন্নলা রূপ ধরে হিজড়ে হয়ে নপুংসক সেজে তুমি জন্ম নিলে কেন? এর উত্তর পেয়েছেন? হ্যাঁ, তাহলে কে কি বলতে হয় বলুন দেখি না? এমন আগাটা কয়, তার বুদ্ধি আছে, পালিয়েছে। আর একটা জিজ্ঞাসা করেছিলাম, ভাই রে, সমাজকে কি শিক্ষা দিলে এতগুলা বিয়ে করে? কি মানুষ বিয়ে কয়টা করে? একবার দুবার, ভুলবশত হতে পারে, চলতে পথে অ্যাক্সিডেন্ট হতেই পারে, বউ মারা যেতেই পারে, তাহলে ভুলবশত দুটো হয়, চার পাঁচটা তো কারো বিয়ে হবে না, হবে? তার চরিত্রটা কি? এর চরিত্র ভালো? হ্যাঁ কিনা বলুন?
হবে।
এই এই ভাই বলছে লাল গেঞ্জি পরে আবার মাথা নাচছে, বলছে হ্যাঁ ভালো, এমন হয় এর দলে মাল বটে, বুঝতে পারছেন? নাহলে এ এ জানবে কি করিয়ে? চরিত্রটা ভালো কেমন করে হইলো সেটা গেল। আর একটা কথা জিজ্ঞাসা করেছিলাম যে একটা মেয়ে ছেলেকে পাঁচ জনা ভাগ করলে করে নাই? তাহলে গেঁজার কলকের মতো পাথর ছাপড়ি মেলার মতো ফকিরে যেমন গেঁজা খায়, লোকে সিয়ারে গাড়ি কেনে ব্যবসা করে, প্রমোটারে ব্যবসা হয়, বাড়ি জমি জায়গা বাড়ায়, তারপর ধানের আড়ত খুলে ব্যবসা করে, হয় হয় না কেন হয়? কিন্তু বউর ব্যবসা কেউ দেখেছেন? দেখেছেন? কে বলুন? আবদার ভালো, অন্যায় আবদার ভালো। আমি আজকে হনুমান সেজেছি, ব্যক্তিগত অম্বিকা বলছি, আমি যখন বাড়িতে না থাকি থাকি না থাকি একটা দশ দিন পনেরো দিন পঁচিশ দিনও গান থাকে আমার পর পর। তেমন সময় আমার একটা মামাই তো বোন আছে গ্রামে, তার গ্রামে বিয়ে হয়েছে। সে বলে, দিদি ঢাকায় জামদানিটা নেবো একবার করবো। হ্যাঁ নিগা। বলে সোনার হারটা দিয়ে যায়, সব হ্যাঁ দে নিয়ে যা। বলে পাঁচশো টাকা দে মেলা দেখতে যাবো, ফুচকা খাবো, নিয়ে যা। আচ্ছা, আবদার ভালো, অন্যায় আবদার ভালো? যদি বলে তুই তো দশ দিন বাড়িতে থাকিস না, জামাই বাবুকে দশ দিন ধার দে,
বেশ বেশ
দেওয়া যাবে? এই তাহলে এর বুদ্ধিটা কতটুকু? এর বুদ্ধি আছে, এর জ্ঞান আছে, এর মান আছে, এর সম্মান আছে। কাকে কোন জায়গায় কি কথা বলতে হয় তোমার তো সেটাই জ্ঞান নাই। যাওয়ার সময় আর একটা কথা শুনলাম, নাম যার কর্ণ কি কর্ম করিল, ওরে ছেলে নাকি ও বাবা রে কেটে দিয়েছিল, তাতে তোর বাবার কি হইল?
সেই কর্ণকে মেদিনী রথের চাকা গ্রাস করেছিল। কর্ণ বলেছিল দুদণ্ড সময় দাও, এই চাকাটাকে আমি তুলে নি। ভগবান অর্জুনকে বলল, অর্জুন এই সময় তুমি বাণ মারো, কর্ণের মতো পারদর্শী বীর কেউ নাই। সেই সময় বাণ মেরেছিল, মারে নাই? তাহলে মহাভারত প্রমাণ করতে হবে মিথ্যা কথা। তাহলে তুই যে ছেলে কেটে দিলি, সেবা দিলি, এত যত্ন করলো, আর সেই কর্ণকে তুমি কেন সেদিন কুকুর বেদা করে মারলে কুরুক্ষেত্রে মাঠে? তাহলে এ এ কথাটা কার কথা? এ কথা কোনো লতা কথা আছে? আছে? শালা হাতের গয়না পাইয়ে হচ্ছে রে।
বাবা,
তুমি অর্জুনের ভূমিকায় আছো, তুমি এই কথাটা বললে তো গোটা মহাভারতের চরিত্রটা তাহলে তো অন্যায় হয়ে গেল। এর জ্ঞান নাই, আসলে লিঙ্গের জ্ঞান নাই তো। আসলে বেটা ছেলে না বেটি ছেলে লিঙ্গ জ্ঞান করতে হবে আগে, তবে তো হবে। লিঙ্গ তো জ্ঞান নাই, সত্যি কথা, এর জ্ঞান খুব কম। আর কে দশ টাকা দিয়েছেন আপনি? এই দাদা, এই যে ভদ্রলোক, এই যে দাদা বাবু, এইদিকে তাকান, টাকাটা কি বলে দিলেন? গান শুনে দিলেন? প্রশ্ন করেছিলেন? প্রশ্ন প্রশ্ন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেছেন বলেছেন, বেশ ঠিক আছে। বলছে ওই ওই গান শুনে দিই নাই, প্রশ্ন করেছিলাম, ওই জন্য শুধু শুধু বলবো, তাই আগে থেকে ঘুষটা দিয়ে করিয়ে নিল আর কি, নাকি বলছে? তা ভালো, এ চালাক খুব লোক দেখছে, যদি বলিয়ে দিই এখন অপমান যদি হইতে হয় তার মানে ফাঁকা ওই কথাটা বলিয়ে দিই, নাকি বলছে? তা খুব ভালো, সুন্দর তোমার ব্যবস্থা, তোমার সুন্দর বললা চলা, তোমার সুন্দর কথাবার্তা, তুমিও ভালো, তোমার ভগবান ভালো, তোমার কুরুক্ষেত্র ভালো। আমি অন্যায় দেখে আমি সুরসুর করে কেটে বললাম, বলো নাকি বাবা? আমার অন্যায় যুদ্ধ দেখে কি লাভ হবে রে? তোদের তো ন্যায় যুদ্ধ নাই, স্বয়ং ভগবান সেই তো কইছে মাস্টার যদি দাঁড়িয়ে প্রস্রাব ফেরে চাচা, ছাত্র ঘুরি ঘুরি করবে না কি? আলু যদি স্টোরে থাকে ততদিন দাগ ধরবে না, পচবে না। আর স্টোর থেকে বন ছাড়িয়ে নিয়ে এসে চৌকি তলায়, খাটের তলায় যেখানে রাখবেন, একটা মাল যদি পচ ধরে যায় বাবা, সব কটাকে দাগ ধরিয়ে ছাড়বে। তা তোদের মালটাই তো দাগি মাল, এই দাগ ধরাবে সবাইকে, কারো ছাড় নাই কি হয় দেখ, তাই না? আগে নিজে দাগ ধরিয়ে দিয়েছে আর কুরুক্ষেত্র মাঠে সবাইকে দাগিয়েছে, নাকি বলছেন? দাগ ধরাই নাই? তাহলে সেই জন্য তোমার কাছে আমি বলি শোনো, একা অনেকে বলে শালা দাগানো আলু, বুঝেছেন? এ আলু দেখিয়ে গিয়েছে না, ফেলে ফেলে। আগে দেখেছেন ষাঁড় দাগানো? দেখেছেন? ষাঁড় ধর্মের রাজ্যে ষাঁড় ছিল, এই ধর্মরাজে ষাঁড় লোককে ছেড়ে দিয়ে আসতো, দিয়ে একটা কাজ করে দেখিয়ে দিত। কি বলছেন? যাকে বীরভূম জেলার লোককে দিয়ে বলো, অনেকে দেখবেন বীরভূমের একটা আলাদা ভাষা আছে। সেই জন্য আমি বলবো না, চূড়ান্ত সময় বয়ে যায়।
একটা ছোট্ট করে কথা বলে দিয়ে আমি অভিনয়ের মধ্যেখানে যাই নাকি? এক কমিটি কয়, এক দাদা এসে বলছে ছোট করতে, কি দরকার আমার, ছোট করাই ভালো, আমার বড় করে কে পয়সা তো দেবে নাকি বলছে। হ্যাঁ তা শোনো, এই দেখো একটা বাবাজি গো, আমার কথায় অপরাধ নিয়েন না, আমাদের গ্রামে এই কদিন আগে মালা ঝলা তিলক নিয়ে একটা বাবাজি সেজেছে, মানে সাজ, মানে ভ্যাক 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 নিয়েছে, ভ্যাক দিয়ে ভ্যাক সেজে, শালা ভেগধারী মাল, এ ভেগধারী হলে পরে ভালো হয়, কিন্তু ভ্যাক সেজেছে, বুঝতে পারছেন? তিলক মালা, হ্যাঁ মা গল্প করছো ভালো, আর আমি বেকার বকছি রে মেয়ে ছেলে যায়, ছি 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 ছি। তোমাদের ফাটা পায়ে প্রণাম করছে অম্বিকা, দয়া করে গল্প করো না, কাল সকালবেলায় করো গল্পটা। মেয়ে ছেলেরা মেয়ে ছেলেকে দেখতে পারে না, বুঝতে পারছেন? যেমন ভিখারি ভিখারিকে দেখতে পারে না, দেখো গল্প করছে, আমি এত ভালো কথা বলছি বাবা, আর ওরা নিজের গল্প লাগিয়েছে। তেমন সময় একটা বাবাজি জানেন, নিতাই গৌর হরি বলে বলে দরজায় এসে দাঁড়িয়েছে।
বাবা বাবা।
তা কমিটি দাদা ছেলেগুলো খুব সুন্দর, অতি ব্যবহার ভালো। কমিটিরা কমিটির কাছে গিয়ে বলছে, বাবা রে আমাকে একটুখানি জায়গা দিবি? বলো জায়গা কেন? বলে এই দেখ আমি আবাদ বুনিয়া ডাঙ্গাল, তারপরে বুনিয়া গ্রাম, তারপরে তোর বাকুলে এ শাওরাকুড়ি, এই ভিক্ষা করতে করতে আমার সন্ধ্যে লেগে গিয়েছে বাবা। কি হলো কি কি হলো কি? না না আমি ছোট করে তো করি নাই, আমি তো গান করছি। আরে ধানে আগলা তো থাকবে, ও দেখছে আমার শালি ঠাকুর এসে আমার কথা বলতে হবে, গল্প করতে হবে, তাই প্রশ্ন কোটা উত্তর দিয়ে যাতে চলে যায় আমিও বাড়ি পালাই। ওর কথা গেলে তো হবে না, আমার যতটুকু কাহিনী আছে ততটুকু বলতে হবে। যার জন্যে এমন সময় তা বলছে কি ব্যাপার? বললে একটুখানি আমাকে এক কাজ করতে হবে, একটু আমাকে জায়গা দিতে হবে। বলে বেশ বেশ ঠিক আছে, সৌমেন ধীবরের কবি গান হবে, অম্বিকাদির হবে, তাহলে আপনি এক কাজ করুন, আমি তো জায়গা দিতে পারবো না বাবা, তো ওইখানে মাঝ রাস্তায় একটা ক্লাব আছে, ওই ক্লাবের মধ্যেখানে আপনাকে থাকতে হবে। বলে বেশ ঠিক আছে। বাবাজি আগে গিয়ে হাজির হয়ে গেছে, ক্লাবের মধ্যেখানে ভরে দিয়েছে। বাবাজি একটা কম্বল নিয়ে চুপ করে বসে আছে। কিছুক্ষণ পরে একটা মাতাজি জয় রাধে জয় রাধে করতে করতে সেও মালা হাজির হয়ে গেছে, বুঝতে পারছেন? এ দেখছে সর্বনাশে চলে এসেছে, কি ব্যাপার? বলে বাবা এক কাজ কর, আমাকে একটু জায়গা দে না। বলে জায়গা কোথায় দেবো? কিছুক্ষণ আগে একটা বাবাজি এসেছে, আপনাকে সেইখানে থাকতে হবে। মাতাজি দেখছে বাবাজি থাকুক আর যে থাকুক, আমাকে রাত কাটানো নিয়ে দরকার নাকি বলছেন, রাত কাটাতে হবে, সকালবেলায় আমি চলে যাবো, নিজের কর্ম তো ভালো হবে। তা এখন এমন সময় বৈকাল চারটের সময় ঢুকেছে, আর রাত আটটা বাজ এখন ধরুন বেজে গিয়েছে ঘড়ি। তা কেউ কাউকে কথা বলছে না। এবার দুজনে যদি এক ঘরে থাকে তাহলে পরে মনটা কেমন হয় দাদা, দেড় টাকা পাঁচ টাকা হবে হবে না? তখন বাবাজি না থাকতে পেরে মনের সুখে ঝোলা থেকে করতাল দুটো বের করে নিয়ে বাবাজি মনের আনন্দে গান গাইছে। কি বলছে জানেন আপনারা শুনুন।
কি বলছে জানেন বাবাজি সঙ্গ কি বলছে জানেন? ও কবে রাধা রানীর দয়া হবে রে, বলো জয় রাধে গোবিন্দ।
কবে রাধা রানীর দয়া হবে রে, বলো জয় রাধে গোবিন্দ।
কবে রাধা রানীর দয়া হবে রে, জয় রাধে গোবিন্দ। আর মাতাজি দেখছে এই তো লাইনে পেয়ে গিয়েছে, তাহলে আমাকেই বলছে, এখানে তো কেউ নাই, তাহলে আমি ছাড়া উত্তরটা দিতে হবে তো। তখন মাতাজি আর না থাকতে পেরে এ তখন প্রেম জুড়িটা নিয়ে এও আরম্ভ করে দিয়েছে, কবে বোঝের রাধা কৃষ্ণ পাবে রে, বলো জয় রাধে গোবিন্দ।
কবে বোঝে রাধা কৃষ্ণ পাবে রে, বলো জয় রাধে গোবিন্দ।
মাগো অপরাধ নিও না, তোমাদেরকে বলছি না আমি, আমার পাল্লাদারকে বলছি, বুঝতে পারছেন? চার পাঁচটা মাতাজি করেছে দিয়ে তলায় তলায় ডিগি বাজি, নাকি বলছেন? রে কৃষ্ণ প্রেম যার অন্তরে লেগেছে নয়ন দেখলে যাচ্ছে না। কৃষ্ণ প্রেমের প্রেমিক যারা কৃষ্ণকে আশ্রয় করে তারা সংসার ছেড়ে দিয়ে বনের মধ্যে হয় একাকিত খাড়া। মাতাজির দরকার হয় না, বিষয় আশয় দরকার হয় না, ধন সম্পত্তি দরকার হয় না, এমন বস্তু পেয়েছে আর যে বস্তুকে পেয়ে আর বিষয় বাসনা কোনোদিন লোভ থাকবে না, কি মা থাকবে? তাহলে বিষয় ভগবানকে যদি কেউ পেয়ে যায়, তার চরণ যদি কেউ আশ্রয় পায়, আর তার কামনা বাসনা কিছুই থাকবে না। যেই বলেছে আবার কবে বোঝে রাধা কৃষ্ণ পাবে রে, আর তখন বাবাজি আবার পাল্টা দিচ্ছে, এই আবার কেন দূরে দূরে রে, বলো জয় রাধে গোবিন্দ।
তবে আবার কেন দূরে দূরে রে, বলো জয় রাধে গোবিন্দ।
আবার কেন দূরে দূরে রে? মাতাজি যখন শুরু করে দিয়েছে, তবে এখন হলো হতে পারে রে, বলো জয় রাধে গোবিন্দ।
তবে এখন হলো হতে পারে রে, বলো জয় রাধে গোবিন্দ।
বলে এখন হলো হতে পারে। দুজনা দুই কোণে ছিল, শালা এক জায়গায় জড়ো হয়ে কম্বল ঢাকা নিয়ে বসে আছে, বুঝতে পারছেন? দরজা খুলে দিয়ে দেখছে বাবাজি কোথায় গেল, মাতাজি কোথায় গেল। তখন বাবাজি কম্বলটা তুলে বলছে, বাবা রে আর চিন্তার কারণ নাই কোহরে, বলো জয় রাধে গোবিন্দ।
তবে আর চিন্তার কারণ নাই কোহরে, বলো জয় রাধে গোবিন্দ।
একটু পরে সাড়ে নটা বেজে গেলে ঝগড়া আর থাকবে না, নিজে নিজে ঝগড়া মিটে যাবে। টাকা দিয়ে কমিটি দাদারা ঝগড়া লাগিয়েছে, তাই আমি বলবো না, চূড়ান্ত সময় বয়ে যায়। আছেন যত সুধীজন, সকলের কাছে আবেদন, বাজা আমার ঢুলি, আমি পাঁচালি ছন্দে আপনাদের কাছে কিছু দু কথা বলি।
তারা না না তারি রে না না, তারা না না না, তারা না না তারি রে না না, তারা না না না, তারা না না তারি রে না না, তারা না না না, তারা না না তারি রে না না, তারা না না না।
ও দারে দারে দাই রে নানা, দারি রে নানা রে, দারা দারা দাই রে নানা, দারি রে নানা রে।
তারা না না তারি রে না না, তারা না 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 না, তারা না না তারি রে না না, তারা না না না, তারা না না তারি রে না না, তারা না না না, তারা না না তারি রে না না, তারা না না না, তারা না না তারি রে না না, তারা না না না।
এই কথাটা সুরটা কি জানেন? আকাশের সূর্য আছে যতদিন, তোমার আমার ভালোবাসা রইবে ততদিন। সূর্যের সঙ্গে হনুমানের সম্বন্ধ আছে নাই? আরে কি বলছে, মন দিয়া তোর মন পাইলাম না। কই মুছুদি ঝাঁটা মারা দরকার রে। হ্যাঁ, আর কাকে কাকে মন দিবি, আর কজনকে মন দিবি, আর কজনকে ভালোবাসবি রে?
কৃষ্ণ।
হ্যাঁ? ভালোবাসলে একজনকে বাস। কি মরতে যদি হয় বড় ডাক্তারের হাতে মর নাকি বাবা, হাতুড়ি ডাক্তার হাতে মরিস না নাকি বলছে? ওরে মরতে গেলে বড় ডাক্তার হাতে মরতে হবে, ব্যথা ওষুধ ভুলি দিক আর ভালো দিক নাকি বলছেন? তাই বলছি শোনো দাদা গো, তুমি হনুমান, তুমি সুন্দর ভাবে আমি তোমাকে বলছি শোনো, ওরে জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না।
ওরে পাগলা রে, পাগলা রে, ওরে পাগলা রে, পাগলা রে, ও পাগলা রে, ওরে চলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না।
জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোড়া, কোনো কালে গাধা ঘোড়া হয় না। হবে? তাহলে জলে থাকলে ঢোড়া সাপ, সে যদি কামড়িয়ে দেয় বোড়া সাপের মতো তার বিষ হবে না। হবে বাবা? হয় না। আর যদি গাধা যতই পিটো সে কখনো ঘোড়া হবে না। হবে?
বাবা।
হ্যাঁ, তাহলে গাধা ঘোড়ার মতো খানিকটা দেখতে হয়, কিন্তু ঘোড়ার মতো তার কাজ থাকে না। ঘোড়া যেমন এক লরির সমান মাল নিয়ে চলে যায়, কিন্তু গাধা এ বইতে পারবে না। এক ভদ্রলোক জানেন চোদ্দ খুঁজতে গিয়েছে, চোদ্দ চোদ্দ বলছে তিনটে চোদ্দ খুঁজে নিয়ে আয়। তা এক ভদ্রলোক দেখছে বাবারে সর্বনাশ, এ তো চোদ্দ খুঁজতে গিয়েছে, ঘুরে ঘুরে বেড়াইছে। তা দিয়ে দেখছে একটা গাধার পিঠে এক ভদ্রলোক চড়ে আছে আর ষাট কেজি ধানের বস্তাটা মাথায় করে নিয়ে আসে। আর সে ভদ্রলোক বলছে কি ব্যাপার দাদা, এই ধানের বস্তাটা মাথায় করে নিয়েছেন কেন? বলছে আর ভাই বলো না, এই কদিন পরেই বাচ্চাটা মানে গাধাটার বাচ্চা হবে, তাই কষ্ট হবে, তাই আমি ওর পিঠে চেপেছি, ষাট কেজি ধানের বস্তা মাথায় নিয়েছি একটু কষ্টটা কমাবার জন্য। মনে মনে ভাবছি শালা বোন চতুরে এ আচ্ছাই তো, এইরকম লোক তো আমি খুব কম দেখছি। এবারে চ আমার সঙ্গে ভাই, তোকে উপহার দেওয়া হবে। বলে বেশ ঠিক আছে। এবার তাকে নিয়ে হাজির হয়ে গিয়েছে, দিয়ে রাজার কাছে দাঁড়িয়েছে। রাজাকে বলছে এই দেখুন, রাজা বলছে হ্যাঁ রে বাবা তাহলে চোদ্দ খুঁজেছিস?
বলুন বলুন।
বলে কই কিসের জন্য চোদ্দ পেলি, কি বিচার করলি? বলছে কি বলবো আপনাকে, এই ষাট কেজি ধানের বস্তা মাথায় করে নিয়ে নিজে চেপেছে, গাধার পিঠে চড়ে আছে। তা বলছে কেন? বলে গাধাটার বাচ্চা হবে, কষ্টটা কমাবার জন্য। তাহলে এর মতো চোদ্দ লোক কেউ আছে? বলে হ্যাঁ তা বটে, ষাট কেজি ধানের বস্তা মাথায় করে নিয়েছে, নিজে চেপেছে, তাহলে গাধাটা তো ডবল কষ্ট হয়ে গেল। তা ঠিক আছে। বলে আর একজন? বলে আমি আমি যদি চোদ্দ না হতাম তাহলে চোদ্দ খুঁজতে যেতাম। ভালো রে। বলে আর একজন কে? বলে আর একজন হচ্ছে আপনি। কেন? না আপনি এক চোদ্দ চোদ্দকে দিয়ে চোদ্দ খোঁজা করাইছে।
বাবা
যা বলতে লেগেছে মহাভারতের কথা, আমার মনে হয় এই নতুন করে একটুখানি জোড়া গাঁথা করতে হবে না, কি বলছেন? তাই বলছি জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোড়া, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, ও তার চুল কানির ভয় রয় না।
ওরে চুলকানির ভয় রয় না রে, চুলকানির ভয় রয়, চুলকানির ভয় রয় না রে, চুলকানির ভয় রয়। জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না।
না। ওরে জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা, কোনো কালে গাদা ঘোড়া হয় না।
ভাব খান দেখে গান পড়া হয়, ভাব দেখে না।
জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা, কোনো কালে গাদা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা,
এই, এই, না গো, নাই। তোমরা আই বড় ছেলে, এত চেঁচাবার দরকার নাই নাকি? দেখুন আমি হনুমান, সারা যেখানটা দরা নড়াবার দরকার সেইটাই নড়ছে। কি গো বাবাজি, নড়ছে না?
জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা, কোনো কালে গাদা ঘোড়া হয় না। জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা, কোনো কালে গাদা ঘোড়া হয় না। জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা, কোনো কালে গাদা ঘোড়া হয় না।
ওই দেখ ব্যাঙের কি হয় সর্দি কাশি, যতই করুক জলের সঙ্গে মেশামিশি।
ওরে ব্যাঙের কি হয় সর্দি কাশি, যতই করুক জলের সাথে মেশামেশি।
ওরে ব্যাঙের কি হয় সর্দি কাশি, যতই করুক জলের সঙ্গে মেশামিশি।
ওরে ব্যাঙের কি হয় সর্দি কাশি, যতই করুক জলের সাথে মেশামেশি।
আবার কুমারী মেয়ের একাদশী, যেমন কুমারী মেয়ের একাদশী। ও মা, যাদের স্বামী মরে গিয়েছে তারা একাদশী করলে পরে ভালো লাগে নাকি বলছেন? হ্যাঁ, অমাবাসী করলে। আর যদি সধবা মেয়ে বা কুমারী মেয়ে করে তা তাকে মানাবে?
বাবা
হ্যাঁ, তা কি বলছে বলুন দেখিনি, কোন ভূমিকায় বলছে, কোন বিষয়ে বলছে? শালা করিমপুর আর করিনা কাপুর এক হচ্ছে রে। হ্যাঁ, যেমন কুমারী মেয়ের একাদশী, বলো কুমারী মেয়ের একাদশী সাজলে পারে হবে কি?
সাইলে পরে হবে কি রে, সাইলে পরে হবে, ওরে সাইলে পরে হবে কি রে, সাইলে পরে হবে।
এই
জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে
গাদা ঘোড়া হয় না। ওরে
জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা,
কোন কালে গাদা ঘোড়া হয় না। ওরে
জলে থাকলে ঢোরা
হয় না রে জল বোরা, কোন কালে গাদা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা,
হনুমান একটু লাভ মেরে দেখিয়ে দিলাম, বুঝতে পারছেন?
ওরে জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা, কোন কালে গাদা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা,
কোন কালে গাদা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না।
তাই বলি পাল্লাদার শোনো আমার ঠাই, আমার কাছে একটা কথা জিজ্ঞাসা করাই, বলো বলো দাদা হনুমান, রাখতে তোমার মান, বলো দেখি মোরে, তুমি বিয়ে না করে একটা ছেলে হলো, আহা ছেলে হলো ওরে, সেই ছেলেটা কি ভাই আমার নাম হয়ে গেল? ওরে কেমন করে হলো ছেলে আমার কাছে
বলো।
আমার বিয়ে না করে একটা ছেলে বাবা হয়ে গিয়েছে,
ওই ছেলে বাবা হয়ে গিয়েছে,
ওরে সেটাই আমার বলতে হবে।
ছেলে বাবা হয়ে গিয়েছে।
বাবারে বাবারে একটা ছেলে হয়েছে, নাম যার মকরধ্বজ। এটা কমে গেল দাদা, এটা কমে গেল, কমে গেল। মাকড়সার পেটে জন্ম হয়েছিল নাকি?
মাইকটা প্লেন হয়ে গেছে।
আমি একদিন ওই সরোজ নদীর তীরের ওই দিকে চলে যাচ্ছি, বুঝতে পারছেন? আর এমন সময় আমার ব্রহ্মতেজ, এই ব্রহ্মতেজটাকে যে গলে পড়ে গেল, সঙ্গে সঙ্গে ওই মাকড়সা ঋতুমতী ছিল, ঋতুমতী মাকড়সা, এই মাকড়সা ওই জল ভেবে পান করেছে, জল ভেবে খেয়ে নিয়েছে, আর সঙ্গে সঙ্গে গর্ভে সঞ্চয় হয়েছিল, তাকে বলা হয় মকরধ্বজ। এই মাকড়সা আমার জন্ম হলো,
এই মাকড়সার আমার জন্ম হলো,
ওরে মাকড়সার পেটে বাবা জন্ম হলো,
ও মাকড়সা পেটে বাবা জন্ম হলো,
ওরে মকর ধ্বজ নাম পেল,
মাকড়সা জন্ম হলো।
ওরে এই গেল দেখো তোমার কথা,
আরে ও রানা দাইরি দিরানা না, ও ও দিরানা দাইরি না না দাইরি দিরানা না।
আমি আর এক কথা কো, আমার কাছে বলে কথা শোনো দাদা তুমি, তোমার কাছে প্রশ্নপত্র দিয়ে যাই গো আমি। কি কথা দাদা গো, তুমি মাতৃগর্ভে আঠারো মাস ছিলে, আঠারো মাস, হ্যাঁ আমি ছিলাম। রাম নবমীতে তিথিতে আমার জন্ম হয়ে গেল নীলাদ্রি পর্বতের মধ্যেখানে, যেটা এখন চলো মনে করুন ওই আপনাদের কি বলবো কর্ণাটক, কর্ণাটকে যেটা এখন চলছে বর্তমানে। ওরে ওই পাহাড়ে গিরিধারী রত্না পর্ব হয়ে যায়, সেইখানে পর্বতের মধ্যে খানে আপনাদের জানাই রত্নাগিরি পর্ব আছে, গিরিধারী পর্ব আছে, নীলাদ্রি পর্ব আছে। তারপরে আপনাদেরকে কি বলবো, ওই অনেকে দেখবেন যায়, সেটা কি না এই রত্নাগিরি পর্বের মধ্যেখানে সেখানে মলয় পর্বত আছে, এইখানে এই পাহাড়ের মধ্যেখানে হনুমান সেখানে বসবাস করতো নীলাদ্রি পাহাড়ে। এইখানেতে কি করিল অঞ্জনা জানি, আপনারা জ্ঞানী জনে জানেন মহাজ্ঞানী। হনুমান বলে মাগো বিচার করা চাই, ওই মাতৃদ্বারে যদি লিঙ্গ ঠিকে যায় আমার যাওয়া হবে না, আমার মায় অসতী হয়ে যাবে জানি। আপনারা জ্ঞানী জনে জানেন মহাজ্ঞানী। সেদিন অনিমা লঘুমা মহিমা প্রাপ্তি কাম্য সীতা বসিতা অষ্টসিদ্ধ এই হনুমান যোগ জানত ভাই, সেই যোগের দ্বারাই আমার দেবাদিদেব মহাদেব গোহাই আমার একখানা কৌপিন বাবা দান করেছিল। এবার পবন আমার বাতাসের দ্বারাই ওরে ভালো রেচকারে কুম্ভক যোগের দ্বারাই জানি সুষুম্না দিয়ে বাবা প্রবেশ করায় তিনি সূক্ষ্ম আমার গতি হইয়া জানেন মহাশয় ওই মাতৃ দ্বারে।